এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ চলতেছে বর্তমানে।
চলতেছে মার্কেট।
কারির ভিতরে, জি জি, চিকেন কারির ভিতরে হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে।
চিকেন কারি, হ্যাঁ ঈদের স্পেশাল।
এটা কিন্তু ঈদ স্পেশাল, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা,
জি জি, বাজার কাঁপাচ্ছে বলতে গেলে এই প্রোডাক্টগুলো। দেখেন একদম পিওর সুতি কাপড়ের এবং 100% কালার গ্যারান্টি। ডিজিটালের একটা মেশিন, আমাদের কিন্তু বর্তমানে দুইটা মেশিন রানিং আছে। তো আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান বা ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান, সরাসরি কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন। উপলক্ষে আমাদের যে স্পেশাল ডিজাইনগুলো আসছে আজকে, সেগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের প্রিন্ট হওয়া প্রোডাক্ট, ফ্যাক্টরি থেকে জি জি প্রিন্ট হয়ে আসছে।
এভাবে পেটি পেটি থাকে না ভাই আপনাদের?
আমরা কিন্তু এরকম পেটি পেটি সেল করি, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পেটি পেটি সেল করি, যেভাবে বস্তা করে পেটি পেটি সেল করি।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো
আমাদের ডিজাইনগুলো বাজারে অন্য যে ডিজাইন, কপি ডিজাইন এর সাথে মিলবে না ভাই। সময় এগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল করতে পারবেন।
ওকে,
এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল।
ওয়াও,
ডিজাইন আছে কিন্তু আমাদের কাছে, ভিডিওতে আসলে কয়টা ডিজাইন দেখাইতে পারবো, কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। মিতা ফেব্রিক্সের প্রোডাক্ট, জি জি, মিতা ফেব্রিক্সের একদম রিজনেবল প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো।
মিতা ফেব্রিক্স
নতুন অবস্থায় শুরু করতে হলে আপনার অনেক কিছু বিবেচনা করতে হবে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি যখন প্রোডাক্ট নেবেন তখন কিন্তু আপনার ব্যবসার আয়টা, উন্নতিটা একটু বেশি হবে। কাছ থেকে এখনো পর্যন্ত প্রোডাক্ট নেন নাই তারা অবশ্যই জানেন না আমাদের এই বিষয়টা। আমরা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস রাখি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা সীমিত অল্প পরিসরে শুরু করতে, এগুলো সবই হাই কোয়ালিটি ভাই, 100% কালার গ্যারান্টি থাকবে এবং ঈদের সময় একটা ভালো প্রফিটেবল ব্যবসা আপনার।
100%। হ্যাঁ
সিকোয়েন্স পাওয়া যায়, ওই সিকোয়েন্সের তুলনায় এটা কিন্তু অনেক ভালো। এটার সিকোয়েন্সের কোয়ালিটিটা একটু দেখেন, জি জি, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা মাশাআল্লাহ।
দেখেন,
এগুলোর কোয়ালিটি অনেক হাই। পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। যারা ঈদের সময় থ্রি পিস নিয়ে চিন্তা করতেছেন যে হাই কোয়ালিটির ভালো ফেব্রিক্সের থ্রি পিস কোথায় পাবো, তারা অবশ্যই আবির ফ্যাশনে চলে আসবেন।
আবার এটা দেখেন বড় কিং আর
এই দেখেন, এগুলো কিন্তু কিং সাইজের 7 ফিট বাই 8 ফিটের সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের বেডশিট ভাই, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে আমাদের রেটের একটা প্রোডাক্ট।
ডিজিটাল এ গ্রেড
জি জি, মালহা এ গ্রেটের। ঈদের আপনার বডির কাপড়টা, জি জি, বডিতে হিউজ পরিমাণ কাপড় আছে।
বডির কাপড়, হ্যাঁ তো সুন্দর কালার,
এই দেখেন,
ওয়াও, এই দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন
এই দেখেন, জি জি, হিউজ। এই যে উন্নার সাইডটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনগুলো।
অন্য সাইডটা দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন বডি
এই দেখেন, এর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ভাই। ভাই এটা হচ্ছে বিবেক সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতর
ইনশাল্লাহ এই আপনি বিভিন্ন ডিজাইন চয়েস করে নিতে পারবেন, এরকম বান্ডিলে বান্ডিলে নিয়ে নেবেন, আপনাকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো।
দেখেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি। এবং ঈদ উপলক্ষে আমাদের যে স্পেশাল ডিজাইনগুলো আসছে আজকে, সেগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিব।
ভাই আপনার এত সময় তো ফ্যাক্টরিতে দেখলাম ভাই কিভাবে থ্রি পিস গুলো তৈরি হচ্ছে, সেই থ্রি পিস গুলো এখন নিয়ে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সেইগুলোই দেখাবো। আমাদের সব নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে উৎপাদন করে তারপরে শোরুমে সেল করি।
আচ্ছা ভাই, আপনি তো সব ধরনের থ্রি পিস তৈরি করেন, কিন্তু আজকে ঈদ স্পেশাল থ্রি পিস দেখানো লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঈদ স্পেশাল এবং বাসায় ইউজ করার মতো কমফোর্টেবল যে ড্রেসগুলো আছে সব কোয়ালিটির ড্রেসই আজকে দেখা দিব।
আচ্ছা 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 ভাই, এগুলো কি ভাই, এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো হচ্ছে সুতির ভিতরে একদম হাই কোয়ালিটির কিছু প্রোডাক্ট ভাই, একদম হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি, হ্যাঁ
এই যে পাশে আছে মালহার ভিতরে, এই যে ঈদ স্পেশাল জর্জেটের যে থ্রি পিসগুলো আছে একদম, হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিব এগুলো ভাই।
ঈদ স্পেশাল। হ্যাঁ দেখেন
জি জি, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
প্রাইসে।
জি জি,
ওকে ভাই, আপনাদের ফার্স্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে। আপনি বান্টি বাজার আসার পরে দ্বিতীয় আইল্যান্ডে নামবেন, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন।
জি জি, আমি প্রথমে শুরু করতে চাচ্ছি আমাদের 350 টাকার যে স্টার্টিং প্রাইস, এটা থেকে। এই যে এগুলো হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস 350 টাকার প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, 3 পিস ফুল কালার গ্যারান্টি থাকবে।
350 টাকার প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা,
এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কাস্টমার রিভিউ অনেক ভালো।
অনেক, হ্যাঁ অনেক ভালো আছে এগুলো।
জি জি জি, এগুলো প্রত্যেকটাই আপনি নিয়ে গ্যারান্টি সহকারে কাস্টমার কাছে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার যারা নতুন ব্যবসায়ী ভাই বোনেরা আছে তারা কিন্তু কম দামের থেকেই শুরু করে, একবারে কিন্তু হাই রেটের প্রোডাক্ট নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো তাদেরকে আমি বলবো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি আস্থার সাথে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে,
জি জি, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, কাপড় কোয়ালিটিও ভালো।
অনেক ভালো। হ্যাঁ অন্যটা দেখেন,
জি জি, এটা হচ্ছে উন্নাটা দেখেন। জি, এই প্রোডাক্টগুলোর একটা সমস্যা, সেটা আমি আগের থেকে বলে দিই, সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ থাকে না, একটু কম থাকে।
আড়াই গাছ থাকে না।
জি জি, সালোয়ারের কাপড়টা একটু কম থাকে।
আচ্ছা আচ্ছা, যেটা সেটা বলে দেবেন। হ্যাঁ ভাই, দেখেন কালারগুলো,
জি, এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ডিজাইন আছে।
জি জি, হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার কন্ট্রাস্টটা একটু খেয়াল করবেন।
ওকে দেখেন এক একটা গ্যালারিতে এক এক ধরনের দেখেন থ্রি পিস দেখেন।
জি জি, এক এক ধরনের প্রোডাক্ট আছে।
ওকে
আপনি যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার অনেক টাকা পুঁজি থাকবে না, এটা স্বাভাবিক।
ওকে,
একজন নতুন উদ্যোক্তা চায় যে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সীমিত অ্যামাউন্টের ভিতরে শুরু করতে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা এই সুযোগটা দিচ্ছি। আমাদের কিন্তু উপরে একটা বড় শোরুম আছে।
হ্যাঁ ওটাও তো দেখাবেন। হ্যাঁ
জি জি, অবশ্যই দেখাবো। এখান থেকে আপনি কালার চয়েস করে আমাদের নিচের শোরুম থেকে আপনি যেভাবে ইচ্ছা এভাবে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
আর উপরের শোরুম থেকে যখন প্রোডাক্ট নেবেন তখন আপনি বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট নেবেন।
সেটিং।
জি জি, বান্ডিলে বান্ডিলে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি আমাদের কয়েকটা দেখাবেন আর
আমি হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই। ঈদের সময় যেহেতু, জি জি, ঈদের সময় যেহেতু কাজ করার ভিতরে একটু প্রোডাক্ট দেখাই।
ঈদের স্পেশাল দেখান কাজ করার ভিতর।
জি, হালকা কাজের ভিতরে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। আপনারা ঈদের সময় এগুলা কিন্তু হিউজ পরিমাণ সেল করতে পারবেন। এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল।
ওয়াও, রিজনেবল।
এদিকে দেখেন একদম বোরিং করা, বোরিং করে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা দেখেন কি নিখুঁত কাজ করা, দেখেন এগুলো
জি জি জি, এবং ওড়নাটায় সম্পূর্ণ আড়ি কাজ করা থাকবে, ফুল ওড়নাতে আড়ি কাজ করা থাকবে এবং অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে।
আড়ি কাজ করা ফুল। আচ্ছা আচ্ছা,
জি জি, আপনারা যারা শোরুমে আসবেন সরাসরি এসে দেখে নেবেন। যারা শোরুমে আসতে পারবেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন।
স্ক্রিনে দেওয়া আছে।
অনেকে আছে ভিডিও কলে আসতে চায় না, তাদের জন্য সীমিত কিছু ছবি দিতে পারবো, কারণ সব প্রোডাক্টের আসলে ছবি তোলা সম্ভব হয় না।
ওকে, এখন ঈদে অনেক তো চাপ আছে।
জি জি, ঈদে অনেক চাপ থাকে, সব প্রোডাক্টের ছবি তোলা হয় না। নতুন একটা প্রোডাক্ট, নতুন একটা আইটেম আজকে আসছে, দেখা যাচ্ছে 2 দিনে শেষ হয়ে যাচ্ছে, এক্ষেত্রে ছবিগুলো তোলা হয় না।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা ভিডিও কলে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, আচ্ছা,
জি জি, এগুলোর ভিতর কিন্তু ভাই কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, এখান থেকে আপনি চয়েস করে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালার আছে। আচ্ছা,
ইনশাল্লাহ এগুলো ভালো একটা প্রফিট নিয়ে আপনি সেল করতে পারবেন।
সেল করতে পারবে
জি জি, এগুলো প্রাইস কিন্তু আমি 600 টাকার নিচে রাখবো, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
600 টাকা নিচে।
জি জি, বোরিং করা মাল, প্রত্যেকটাই বোরিং করা আছে, 600 টাকার নিচে প্রাইস রেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
জর্জেটের ভিতরে একটু দেখাই ভাই।
জর্জেটের ভিতর।
জি জি, ঈদের সময় ক্যাটালগ সহ জর্জেট পাবেন, একদম রিজনেবল একটা প্রাইস দিব।
ওকে,
আবির ফ্যাশন হাউস কিন্তু সবসময় একদম রিজনেবল প্রাইস দেয় আপনাদেরকে।
আর আপনি তো ভাই সবসময় নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করেন ভাই।
জি জি, আর নতুন যারা আছে, আমি মনে করি নতুন অবস্থায় আপনি যদি শুরু করতে চান, এগুলো কিন্তু 4 পিসের ভাই। নতুন অবস্থায় শুরু করতে হলে আপনার অনেক কিছু বিবেচনা করতে হবে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি যখন প্রোডাক্ট নেবেন তখন কিন্তু আপনার ব্যবসার আয়টা, উন্নতিটা একটু বেশি হবে।
ওকে,
কারণ আমরা মূলত মানে অতিরিক্ত প্রফিটের আশায় কিন্তু বিজনেস করি না ভাই। স্লিপের কাপড়টা একটু দেখাই।
স্লিপের কাপড়টা,
জি জি, স্লিপে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে বডিটা।
বডিটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু হাজারের নিচে দিব, পাইকারি নিতে হবে।
আচ্ছা,
এটা কিন্তু 6 পিসের, 1 পিস 2 পিস চাইলে কিন্তু হবে না।
6 পিস না?
জি জি, 6টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাজারের নিচে দেখেন এগুলো পাবেন,
এগুলো হাজারের নিচে রেট থাকবে। এগুলো কিন্তু বাজারে 1400-1500 টাকা সেল হয় ভাই।
সেল হয়।
জি জি, উন্নাটা দেখাই, এই দেখেন উন্নাটা।
ওরে ভাই, অন্যটা তো ভাই একদম কোয়ালিটি রে ভাই, এগুলো
জি জি, এগুলো হাই কোয়ালিটির ভাই, আমাদের কাছ থেকে নিয়ে 1400-1500 টাকা পাইকারি সেল করে মানুষ।
সেল করে।
সো আপনি শোরুমে আসেন অথবা ভিডিও কল দেন। ঈদের কিন্তু আর বেশি দিন সময় নাই ভাই।
হ্যাঁ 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 ভাই,
আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলো স্টক আউট হওয়ার আগে নিতে হবে, কারণ আমরা কম প্রফিটে সেল করি, আমরা কিন্তু অতিরিক্ত লাভ করি না, প্রোডাক্ট দ্রুত শেষ হয়।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা
জি জি, আমি এখানে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো খুলে দেখলাম না, একটা একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
জি, আর এই যে সুতির ভিতরে যারা অনেকে আছে বাসায় বসে বিজনেস করে এবং চায় যে বাসায় ইউজ করার জন্য ভালো মানের প্রোডাক্ট।
সুতির ভিতর।
আমার কিন্তু অনেক কাস্টমার আছে ভাই, মহিলা কাস্টমার, যারা বাসায় সেল করে, দোকান নাই, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ সেল করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি, এটা কিন্তু কালামকারি না, এটা কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট, কালামকারি না, কাপড় ভালো কাপড়, একদম ভালো কাপড় দিয়ে এই প্রোডাক্টগুলো করা।
হাই কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা,
এটা আবার কালামকারির ভিতরেও আছে, কালামকারির প্রাইস থাকবে 470 টাকা করে।
কালামকারীর ভিতর। হ্যাঁ হ্যাঁ,
জি জি, আর এটার প্রাইসটা একটু বেশি থাকবে।
বেশি থাকবে।
জি, এটার ভিতর অনেকগুলো ডিজাইন পাবেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং কালার আছে।
দেখেন ডিজাইন, দেখেন
কাজ করার ভিতরে আরেকটা মাল দেখাই দি ভাই।
কাজ করার ভিতর।
জি জি, এটাও কাজ করার ভিতরে।
ঈদ আসলে ভাই এগুলো অনেক চলে ভাই মার্কেটে।
জি জি, এই দেখেন একদম স্পেশাল একটা কোয়ালিটি, এটা কিন্তু হাই কোয়ালিটির ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
বাজারে যে সিকোয়েন্স পাওয়া যায় ওই সিকোয়েন্সের তুলনায় এটা কিন্তু অনেক ভালো। এটার সিকোয়েন্সের কোয়ালিটিটা একটু দেখেন।
দেখেন আমি কাছ থেকে একটু দেখাই দিই।
জি জি, এগুলো কিন্তু একদম সফট এবং অল ওভার সিকোয়েন্স করা, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন।
সফট, হ্যাঁ,
জি জি, একদম রিজনেবল একটা প্রাইসে দিতে পারবো।
রিজনেবল প্রাইসে। ওকে,
এবং ওড়নাটা দেখাই, এই দেখেন ওড়নাটা। আপনি যেখান থেকে সিকোয়েন্সের প্রোডাক্ট নেন না কেন, ঈদের সময় কিন্তু সবখানে সিকোয়েন্সের প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আমরা সিকোয়েন্সের প্রোডাক্টে যে কাজটা করছি, এখানে দেখেন, এই সাইড দেখেন।
সিকিং আপনাদের মেন হলো কোয়ালিটি বিবেচনা করেন।
জি জি, কোয়ালিটি বিবেচনা করে আমরা প্রোডাক্ট তৈরি করি। আর আমাদের সমস্যা হয় না, কারণ আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, আমাদের কাছে কোনো হাত বদল হয় না ভাই, এজন্য একদম কম প্রাইসে আমরা সেল করতে পারি।
আচ্ছা, আপনারাই তো মূলত থ্রি পিসের দাম নির্ধারণ করেন। হ্যাঁ,
জি জি, আমরা একটা পর্তা নির্ধারণ করার পরে সীমিত, একদম সীমিত একটা প্রফিট রেখে, হ্যাঁ একদম সীমিত কারখানার লাভটা রেখে কিন্তু আমরা শোরুম থেকে সেল করে দিই।
কারখানা দামে। আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু শোরুমের কোনো প্রফিট নাই।
আচ্ছা,
জি, আপনি এখানে আরো কয়েকটা কাজ করা মাল দেখাই দিই, এগুলো ঈদ স্পেশাল।
কাজ করার ভিতর ঈদ স্পেশাল।
জি জি, ঈদের সময় আসছে, আপনি ঈদে এগুলো ভালো সেল করতে পারবেন।
হ্যাঁ,
ফুল বডি এমব্রয়ডারি করা, অনেকে আছে অতিরিক্ত কাজ করা, অনেক বেশি কাজ করা এরকম প্রোডাক্ট চায়। দেখেন এগুলো ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে।
ফুল বডিতে
জি জি, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা। মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি অনেক হাই। এটা আপনি ভালো একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন।
হাই কোয়ালিটি, হ্যাঁ বিক্রি করতে পারবে,
জি, ওড়নাটা দেখাই, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভাই। আপনি নতুন অবস্থায় যখন বিজনেস স্টার্ট করবেন, আপনার কাছে যদি এরকম ভালো মানের প্রোডাক্ট থাকে, কাস্টমার একবার প্রোডাক্ট নিলে দ্বিতীয়বার আপনার কাছে ফিরে আসতে বাধ্য।
আসতে বাধ্য হ্যাঁ ভাই,
জি জি, দেখেন এগুলো সব কিন্তু কাজ করা।
কাজ করা।
এই সাইডটা দেখা যায় না, প্রিন্টটা এত সুন্দর হয়েছে যে কাজটা বোঝা যায় না। অপর সাইডে দেখলে দেখেন এই যে কাজগুলো দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
জি জি, এগুলো কিন্তু অনেক বড় কিং সাইজের ওড়না আছে প্রত্যেকটার সাথে।
কিং সাইজের।
জি জি,
এই দেখেন, আরে ভাই একদম নতুন কালেকশন নিয়ে চলে আসছেন ভাই তো এবার।
ওড়নাটা খুলে।
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এগুলো। আর ভাইয়ের কাছে দেখেন শোরুম ভর্তি কালেকশন।
ভাই
হ্যাঁ
ভাই মুসলিম কটনের একটা ডিজাইন দেখাই। আমরা কিন্তু বাজারে সর্বপ্রথম এই মুসলিম কটনটা নিয়ে আসছিলাম যে, হ্যাঁ হ্যাঁ, এরপরে কিন্তু বিভিন্ন জায়গায় প্রোডাক্টটা কপি হয়েছে, কিন্তু আমাদের কাছে সেই আগের অরিজিনাল যে ফেব্রিক্সটা এটাই পাবেন।
আপনারা নিয়ে আসছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবার আপডেট করেছেন কিছুটা।
জি জি, অরিজিনাল এই ফেব্রিক্স আমি বলবো সবসময় কাজের ডিজাইন অনেকে অনেক রকম করতে পারবে, কিন্তু আমরা যে ফেব্রিক্সটা ইউজ করব, যে কাপড়টা ইউজ করব, এটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ এরকম দিতে পারবে না। ওকে,
জি জি, এটার ভিতরে ওড়নাটাও কিন্তু একদম কিং সাইজের এবং অনেক বড় নামাজি একটা ওড়না থাকবে।
নামার জন্য।
জি জি, এই দেখেন নামাজি একটা ওড়না থাকবে, ফুল ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং প্রত্যেকটা ড্রেসের সাথে পাক্কা 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন, শুধুমাত্র ওই 350 টাকার প্রোডাক্টটা বাদে, ওইটা একটু কম থাকে, আর বাকিগুলো সব পাক্কা 2.5 গজ করে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি বেডশিটও বিক্রি করেন না ভাই?
জি, আমাদের কাছে ভাই বেডশিটেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি বিভিন্ন কোয়ালিটির বেডশিট এখান থেকে নিতে পারবেন। বাটিকের বেডশিটও আছে, বাটিকের ভিতরে আমি একটা বেডশিট দেখাই দিই, এটা হচ্ছে 350 টাকা রেটের।
350 টাকা।
জি জি ভাই,
এই দেখেন বাটিকের ভিতর কালেকশন, এগুলো কিং সাইজ হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে 6 ফিট বাই 7 ফিট, আর 7 ফিট বাই 8 ফিটেরও আছে, 7 ফিট বাই 8 ফিটেরও আছে।
6 ফিট বাই 6। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
7 ফিট 8 ফিটেরও একটা মাল আপনাকে দেখাই দিই আমি, এই দেখেন।
এগুলো একদম কম দামে আছে তো ভাই?
জি জি, একদম রিজনেবল প্রাইস ভাই। এটা আমরা তৈরি করি মূলত, এই যে উপরে দেখেন এটা কিন্তু কাভার, এখানে কাভার রাখা, এগুলো রঙে পাঠাবো।
কাভার। আচ্ছা আচ্ছা
এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা বাইরের থেকে প্রোডাক্ট কিনে সেল করি না।
আচ্ছা,
এই দেখেন এগুলো কিন্তু কিং সাইজের, 7 ফিট বাই 8 ফিটের।
এটা দেখেন বড় কিং 8 ফিট। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি জি, একদম কিং সাইজের। এর ভিতরে অনেক বিভিন্ন রকমের কালার আছে।
বিভিন্ন ধরনের কালার আছে দেখেন, দেখে দেখে নিয়ে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে দেখেন এসব
জি জি, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন ভাই। প্রিন্টের ভিতরে একটা দেখাই দিই।
প্রিন্টের ভিতর
জি জি, প্রিন্টের ভিতরে এক ফুলের বেডশিটগুলো কিন্তু আমাদের কাছে আছে।
আছে,
আবার যদি 4 পিসের নিতে চান, এগুলো কিন্তু জি জি 4 পিসের ভিতরে হবে এগুলো।
4 পিসও আছে। হ্যাঁ ওরে ভাই একদম ফুটন্ত ফুল ভাই,
জি জি, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের বেডশিট ভাই, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে আমাদের।
ডিজিটাল
আর কোম্পানির নামটা একটু দেখা দিব ভাই আপনাকে।
দেখেন, এই দেখেন আলিফ এক্সপ্রেস, হ্যাঁ কম টেক্সের।
এই দেখেন, আমরা কিন্তু হাই কোয়ালিটির কোম্পানির প্রোডাক্ট এনে সেল করতেছি।
হ্যাঁ এগুলো হ্যাঁ
জি জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো। আপনি আমাদের কাছে একবার প্রোডাক্ট নিলে আমাদের প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি ভালো পাবেন।
আচ্ছা,
মালহাটা একটু ধরো, মালহা এ গ্রেডের একটা প্রোডাক্ট।
এ গ্রেড
জি জি, মালহা এ গ্রেডের। ঈদের সময় কিন্তু মালহাগুলো হিউজ পরিমাণ চলতেছে।
হিউজ পরিমাণ চলে।
জি জি, দেখেন ব্যাক সাইডটা
আর এগুলো কাস্টমার রিভিউ অনেক ভালো। হ্যাঁ, এগুলোর
অনেক ভালো। এটার সালোয়ারটাও একদম সফট, হাতের মুঠায় চলে আসবে, একদম সফট কাপড়ের।
সফট,
আমরা যে সালোয়ারটা ইউজ করছি এটা কিন্তু কেউ দিতে পারবে না, একদম হাই কোয়ালিটির সালোয়ার দেওয়া হয়েছে।
সফট। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি,
এবং ওড়নাটাও একদম আপনার হাতের মুঠে, প্রত্যেকটা জিনিসই আপনার হাতের মুঠে চলে আসবে, একদম চিকন সুতার প্রোডাক্ট এগুলো।
হাতের মুঠায়
দেখেন জি জি মাশাআল্লাহ, এগুলো কাস্টমার রিভিউ অনেক ভালো।
চিকেন সুতা,
দেখেন এই যে আরেকটা ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনাকে ভিডিও কলে আসতে হবে অথবা সরাসরি শোরুমে আসতে হবে। জি জি, শোরুমে এসে দেখে নিতে পারবেন সরাসরি।
শোরুমে আসতে পারে। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কিং সাইজের ওড়না, প্রত্যেকটার সাথে কিং সাইজের ওড়না থাকবে।
ওকে, কিং সাইজের ওনা থাকবে। হ্যাঁ,
ফ্যাক্টরি থেকে আমাদের প্রোডাক্টগুলো সরাসরি কিন্তু শোরুমে চলে আসে। জি জি, শোরুমে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের প্রিন্ট হওয়া প্রোডাক্ট ফ্যাক্টরি থেকে জি জি প্রিন্ট হয়ে আসছে।
এভাবে পেটি পেটি থাকে না ভাই আপনাদের?
আমরা কিন্তু এরকম পেটি পেটি সেল করি, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পেটি পেটি সেল করি, যেভাবে বস্তা করে পেটি পেটি সেল করি।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো বস্তায় বস্তায়। হ্যাঁ,
জি জি জি, আপনারা যারা আমাদের শোরুমে আসবেন তারা অবশ্যই দেখতে পারবেন 100+ ডিজাইন থাকে এক একটা কোয়ালিটির ভিতরে।
100। ওরে ভাই, এখানে কত কালেকশন রে ভাই?
জি জি, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। যারা ঈদের সময় থ্রি পিস নিয়ে চিন্তা করতেছেন যে হাই কোয়ালিটির ভালো ফেব্রিক্সের থ্রি পিস কোথায় পাবো, তারা অবশ্যই আবির ফ্যাশনে চলে আসবেন।
আবের ফ্যাশন। হ্যাঁ,
আবির ফ্যাশন হাউস এমন একটা প্রতিষ্ঠান যে সব সময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবে। জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা যে প্রাইসটা আপনাকে দিব এটা কিন্তু আমাদের কাছ থেকে হাত বদল হওয়ার পরে যারা আপনাকে দিবে এই প্রাইসটা পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
ইনশাল্লাহ শোরুমে আসতে হবে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিতে হবে। আমি এখান থেকে আপনাকে কয়েকটা থ্রি পিস দেখাই দেই
দেখেন কত পেটির পেটির কালেকশন ভাই। এগুলো কি থ্রি পিস ভাই এগুলো ভাই?
ভাই। এগুলো হচ্ছে কালামকারি, ভিআইপি কালামকারির ভিতরে।
ভিআইপি কালামকারী। হ্যাঁ,
জি জি, এটা আপনি মানুষ বলে প্যাটেল, এটা প্যাটেল বলে, কিন্তু বডিতে আমরা কালামকারি নামটা ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, কালামকারী।
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে এটা হচ্ছে আপনার বডির কাপড়টা।
বডির কাপড়। হ্যাঁ, তো সুন্দর কালেকশন রে ভাই এগুলো
জি জি, বডিতে হিউজ পরিমাণ কাপড় আছে। জি, আর এটা হচ্ছে সালোয়ারের জন্য সেম ফেব্রিক্স, এটা কিন্তু কাটা না, অ্যাডজাস্ট, সেম ফেব্রিক্সের উপরে শুধু ডিজাইনটা আলাদা।
সেলারের জন্য। হ্যাঁ, জাস্ট। আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা দেখেন একদম কিং সাইজের ওড়না আছে।
কিং সাইজের
জি, এখানে যারা হচ্ছে আমার দোকানদার ভাই ব্রাদার আছে তারা কিন্তু এইখান থেকে এই প্রোডাক্টগুলো বান্ডিলে বান্ডিলে নিতে পারবে।
বান্ডিলে বান্ডিলে নিতে পারবে। হ্যাঁ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
প্রত্যেকটার কিন্তু বান্ডিল আছে, এই যে প্রত্যেকটার কিন্তু বান্ডিল করা আছে। জি, অনেক ডিজাইন আছে এবং প্রতিনিয়ত আমাদের কিন্তু নিত্য নতুন ডিজাইন আসে।
আচ্ছা,
ভাই এগুলো হচ্ছে প্যাটেলের ভিতরে কাতান ওড়না। জি জি, এটার ওড়নাটা হচ্ছে কাতান করা আছে।
কাতান না। হ্যাঁ,
দেখেন ওড়নাটা অসম্ভব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আগে ওড়নাটা দেখাই,
দেখেন অসম্ভব সুন্দর কালেকশন।
এগুলো কিন্তু বাজারে আমরাই সর্বপ্রথম নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
জি, একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি আমরা।
ওরে ভাই অনেক কোয়ালিটি সম্পন্ন এগুলো, কুচকাবে না, দেখেন একদম লেটেস্ট।
জি, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। কাতান ওড়না, এটা কিন্তু কুচকাবে না ভাই, এই ওড়নাটা কিন্তু কুচকাবে না। জি জি, একদম গ্যারান্টি সহকারে আপনি সেল করতে পারবেন।
আচ্ছা
এবং আমরা যে প্রাইসটা দিব এটা কিন্তু বাজারে আপনি আর দুই চারটা দোকান ঘুরে দেখবেন, ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আসলে ঠকবেন না, কারণ কাপড়ের মান ভালো এবং প্রাইস কম।
ওকে, আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা।
বডির কাপড়,
জি জি, এটা হচ্ছে বডিটা, আর এই যে এখানে হচ্ছে ওড়নাটা, ওড়না বলতেছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
সালোয়ার কাপড়।
জি, এগুলো অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা এরকম বান্ডিলে বান্ডিলে আছে।
আচ্ছা, এভাবে বান্ডিল বান্ডিল সেলে নিতে পারবে ভাই।
জি জি, এই বান্ডিলে বান্ডিলে নিয়ে নেবেন।
দেখেন বান্ডিলে বান্ডিলে নিয়ে নেবেন আপনারা। দেখেন
প্রত্যেকটারই কিন্তু 5টা কালার আছে। আমরা কিন্তু
আর ভাইরা সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারবেন। ভাইরা যেহেতু তৈরি করে দেখেছেন, ভাইদের আমরা কারখানা ফ্যাক্টরি সবই তো ভাই দেখালাম ভাই।
জি অবশ্যই ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু নিতে পারবেন। এই যে এই ডিজাইনগুলো কিন্তু মাস্টার কপি বোর্ডে মানুষ সেল করে, কিন্তু এগুলোর ফেব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের ভাই, যার কারণে এটা ভালো একটা প্রফিট নিয়ে আপনি সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, উন্নত মানের। আচ্ছা আচ্ছা, দেখেন
আপনাকে আমি এখান থেকে একটা মাল খুলে দেখাই।
মাল দেখান আমাদের খুঁজে। রে ভাই সেটিং কালার থাকবে, হ্যাঁ এগুলো
সবগুলোই কালার সেটিং, আমাদের 5টা করে কালার থাকে ভাই। আমাদের রুল হচ্ছে 5টা করে কালার থাকবে।
5 টাকা করে।
আমাদের কোম্পানির সিস্টেমটাই এই, আমাদের সবগুলোর 5টা কালার।
ওকে, 5 টাকা করে কালার।
জি, এই দেখেন,
ওয়াও,
এগুলো সব কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনারের কাস্টমাইজ করা ডিজাইন।
ফ্রি সাইজের ভিতর। আচ্ছা আচ্ছা,
জি জি, আমরা কিন্তু কারোর ডিজাইন কপি করি না।
দেখেন কত পেটির পেটি দেখেন কালেকশন দেখেন ভাইদের কাছে। দেখেন ভাই এগুলো কি কালেকশন ভাই? এগুলো সব ভাই
এগুলো সব ডায়মন্ডের প্রোডাক্ট ভাই, একদম হাই কোয়ালিটির ফেব্রিক।
ডায়মন্ডের। হ্যাঁ আমাদের ভিউয়ার্সদের কয়েকটা দেখায় দেন, আমাদের দেখায় দেন আমাদের
জি জি, আমাদের ভাই এই যে এই সাইডের এগুলো কিন্তু মিতা ফেব্রিক্সের প্রোডাক্ট।
মিতা ফেব্রিক্স।
জি জি, মিতা ফেব্রিক্সের একদম রিজনেবল প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। যারা বান্ডিলে বান্ডিলে নেবেন তারা শুধু একটু ফোন দিয়ে জিজ্ঞেস করবেন ভাই প্রাইসটা কত রাখতে পারবেন, ইনশাল্লাহ আপনি প্রাইস শুনে খুশি হবেন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখেন আপনার ট্রাক ট্রাক কালেকশন নিতে পারবেন।
জি জি, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে।
দেখেন ভাইদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি তৈরি করে ফেব্রিক্স।
জি জি, এটা হচ্ছে মিতা ফেব্রিক্সের কয়েকটা দেখাই দিই। এই দেখেন,
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর
এগুলো সবই হাই কোয়ালিটি ভাই, 100% কালার গ্যারান্টি থাকবে এবং ঈদের সময় একটা ভালো প্রফিটেবল ব্যবসা আপনার হবে।
100%। হ্যাঁ এটা দিয়ে হ্যাঁ
যারা নতুন উদ্যোক্তা আছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে শুরু করবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি। আপনি প্রোডাক্ট আপনার কাস্টমার কাছে সেল করবেন, ওই বানানো প্রোডাক্ট এক মাস ইউজ করার পরেও যদি কোনো প্রবলেম হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন।
কালার গ্যারান্টি রিটার্ন করতে পারবে।
জি জি অবশ্যই, সেক্ষেত্রে আপনার ব্যবসা ডাউন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
জি, আর একদম ফার্স্ট হ্যান্ড থেকে যেহেতু আপনি প্রোডাক্ট নিচ্ছেন, প্রাইসের ব্যাপারে কিন্তু যথেষ্ট ফারাক থাকবে।
ওকে, দেখেন কি
জি, আমাদের এই যে এখানে কিন্তু ডল করা আছে, দেখেন কিছু ডিজাইন ডল করা আছে, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবেন।
দেখেন কত
প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে।
ডিজাইন আছে, 5টা করে কালার থাকে।
জি জি, 5টা করে কালার থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন দেখেন 5টা 5টা করে কালার থাকে।
জি,
এটা দেখা দেন তো ভাই, থ্রি পিসটা অনেক সুন্দর দেখাচ্ছে।
এই ডিজাইনটা কিন্তু ভাই আমাদের কালামকারির ভিতরেও আছে।
কালামকারির ভিতর আছে।
জি, কালামকারির ভিতরেও আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে মিতা ফেব্রিক্সের ভিতরে। এই ডিজাইনটা হিউজ পরিমাণ চলে বাজারে।
আচ্ছা আচ্ছা,
জি, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা সীমিত অল্প পরিসরে শুরু করতে চান, তারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, ভিডিও কলে দেখে নেবেন, অথবা আমাদের কাছে সীমিত পরিসরে ছবি আছে কিছু, ওখান থেকেও চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবে।
জি জি অবশ্যই। চিকেন কারির ভিতরে, জি জি, চিকেন কারির ভিতরে হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে।
চিকেন কারি, হ্যাঁ, ঈদের স্পেশাল।
এটা কিন্তু ঈদ স্পেশাল, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা,
জি জি, প্রত্যেকটাই 5টা করে কালার আছে।
5টা করে কালার আছে।
জি জি, 10টা করে বান্ডিলে থাকবে।
আচ্ছা আচ্ছা,
যারা দোকানের জন্য প্রোডাক্ট নেবেন, বিজনেসের জন্য, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই দেখেন, জি জি, হিউজ।
এই দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন অন্য সাইডটা দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন বডিতেও
এই যে উন্নার সাইডটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনগুলো। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, এবং 100% গ্যারান্টি। অনেকে বলে যে ভাই এটা কি চুন ছাপা কিনা, এটা কিন্তু গ্যারান্টি সহকারে আপনি এক মাস ইউজ করবেন, ইউজ করার পরে যদি এটা উঠাইতে পারেন তাও ব্যাক নিব।
100% গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাও ব্যাগ এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই?
জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, সমস্যা নেই তো, আমরা নিজস্ব প্রোডাক্ট সেল করি, অবশ্যই ব্যাক নিব।
আচ্ছা আচ্ছা, এবার পেটি পেটি কালেকশন আছে দেখেন, আমরা মাত্র একটা স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনার বাকি
উন্নাটা একটু দেখা দিই ভাই, উন্নার সাইডটা দেখেন, কাটওয়ার্ক করে খুব সুন্দরভাবে কাজ করা।
খুব সুন্দর কাজ করা। হ্যাঁ,
জি জি, এগুলো আপনি একদম হাই কোয়ালিটির প্রাইসে সেল করতে পারবেন, প্রাইস কোয়ালিটি অনেক রেট নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভালো মানের প্রোডাক্ট যখন কাস্টমার হাতে ধরবে তখন কিন্তু অবশ্যই বুঝতে পারবে।
ভাই, একটা মেন একটা কথা, আপনারা প্রাইস বলেন না কেন ভাই?
ভাই প্রাইস বললে ব্যবসার গোমর নষ্ট হয়। আমার এই প্রোডাক্টগুলো বাজারে আরো 10টা দোকানে সেল হচ্ছে, তো আমি যখন প্রাইসটা বলে দিব তারা কিভাবে সেল করবে এটা আপনাকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, পাইকারি ভাইদের সুবিধাতে প্রাইস বলেন না। হ্যাঁ,
জি জি, যারা পাইকারি করে তাদের জন্যই আমরা প্রাইসটা হাইড রাখি।
আচ্ছা,
ভাই এ পাশে আসেন, আমি আরো কয়েকটা প্রোডাক্ট আপনাকে দেখাই দিই।
এই পাশে আরো কালেকশন আছে নাই?
জি জি, কালেকশন অবশ্যই আছে, কি বলেন ভাই।
এই দেখেন, আরে ভাই কত কালেকশন করেছেন এই গাড়িতে।
এই দেখেন বিবেকের কালেকশন আছে।
বিবেকের,
জি জি, একদম সুপার সফট কাপড়, এগুলো হচ্ছে বিবেক সিকোয়েন্সের ভিতরে।
বিবেকের, হ্যাঁ,
জি, এবং প্রত্যেকটার সাথে এই যে এরকম ভাবে ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে।
জি,
আচ্ছা,
এই দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ একদম অস্থির ডিজাইন।
অস্থির। এই দেখেন বিবেকের ভিতরে এগুলো
কি রে এত জলদি লিখি ভাই, এটা হচ্ছে বিবেক সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতর।
ইনশাল্লাহ এই ঈদের সময় এই সিকোয়েন্সগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, আমরা এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস আছে তো ভাই?
জি জি, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
দেখেন পেটি পেটির আছে,
অনেক ডিজাইন আছে, এখান থেকে আপনি বিভিন্ন ডিজাইন চয়েস করে নিতে পারবেন, এরকম বান্ডিলে বান্ডিলে নিয়ে নেবেন।
দেখেন বান্ডিল বান্ডিল নিতে পারবেন।
জি, এই যে সাইডে দেখেন, এই যে হচ্ছে আপনার চিকেন কারির ডিজাইনগুলো হিউজ পরিমাণ স্টক আছে। আর এখানে হচ্ছে জমজমের একটা প্রোডাক্ট আপনাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, জমজমের দেখেন, জমজমের ভিতর দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে। দেখেন দেখেন এই পাশে আরো কত পেটি পেটি দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন, এ পাশেও কিন্তু জমজমের কালেকশন আছে। এই দেখেন, এই যে হিউজ পরিমাণ জমজমের কালেকশন আছে, চিকেন কারিও কিন্তু উপরে আছে।
ওরে ভাই, চিকেন কারিও আছে। হ্যাঁ, আচ্ছা, আমাদের কয়েকটা জমজম দেখাই দেন।
জি জি, আচ্ছা জমজম দেখাই দিব।
একদম দেখেন নতুন নতুন দেখেন লেটেস্ট কালেকশন দেখেন,
জমজমগুলোও কিন্তু একদম একটা রিজনেবল প্রাইস রাখবো আমরা ভাই।
রিজনেবল। হ্যাঁ
আপনি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক দেন, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলোর ভিতরেও কিন্তু কালার হবে, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু এক্সট্রা এক্সট্রা কালার আছে।
কালার আছে, এক্সট্রা এক্সট্রা কালার আছে। হ্যাঁ
জি, খাবো জমজমের প্রোডাক্ট। জি জি, জমজমটা কিন্তু বর্তমানে, এটা হচ্ছে জমজম সুইস কটন, বর্তমানে খুব জনপ্রিয়।
জমজমের, হ্যাঁ সুইস কটন। আচ্ছা
জি জি, বাজার কাঁপাচ্ছে বলতে গেলে এই প্রোডাক্টগুলো। দেখেন একদম পিওর সুতি কাপড়ের এবং 100% কালার গ্যারান্টি।
ফ্রি সাইজের ভিতর।
জি জি, একদম ফ্রি সাইজের।
হ্যাঁ
এগুলোর কোয়ালিটি অনেক ভালো ভাই, একদম হাই কোয়ালিটির এবং সাথে নামাজি উন্না থাকবে, পাক্কা 5 হাতে নামাজি উন্না থাকবে, কিং সাইজের।
আচ্ছা ওকে, নামার জন্য থাকবে। আচ্ছা কিং সাইজ।
জি জি, হিউজ পরিমাণ ডিজাইন আছে কিন্তু আমাদের কাছে। ভিডিওতে আসলে কয়টা ডিজাইন দেখাইতে পারবো, কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে
এবং আরেকটা জিনিস দেখাই দিই, স্লিপের কাপড়টা একটু লক্ষ্য করেন ভাই।
দেখেন আলাদা থাকবে। হ্যাঁ
জি জি, আলাদা এবং কাপড় কিন্তু অনেক বেশি, আপনি চাইলে সম্পূর্ণ লং হাতা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আলাদা করতে পারবে,
জি জি, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে।
সুন্দর।
এবং আমাদের ডিজাইনগুলো বাজারে অন্য যে ডিজাইন, কপি ডিজাইন, এর সাথে মিলবে না ভাই, কারণ আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে আমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু কাস্টমাইজ করি।
ওকে কাস্টমাইজ করেন।
জি জি, আপনি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, আপনার যদি কোনো ডিজাইন চয়েসে থাকে এটা আপনি সরাসরি ফ্যাক্টরিতে এসে ডিজাইন করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
জি, এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ চলতেছে বর্তমানে।
চলতেছে মার্কেটে। হ্যাঁ
জি জি, এটার ভিতরেও 4টা কালার আছে এবং হিউজ পরিমাণ আমরা সেল করতেছি।
চারটা কালার আছে।
এগুলো আপনি নিলেও গুলির মতো সেল করে ফেলতে পারবেন।
ওকে
উন্নাটা দেখেন, জি জি, একদম নামাজি উন্না।
নামার জন্য হবে এগুলো,
এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন বর্তমানে।
হাতের নাগালে আছে তো ভাই এগুলো প্রাইস ভাই?
জি জি, প্রাইস একদম হাতের নাগালে থাকবে।
ওকে
জি জি, আপনারা যারা আমাদের কাছ থেকে এখনো পর্যন্ত প্রোডাক্ট নেন নাই তারা অবশ্যই জানেন না আমাদের এই বিষয়টা। আমরা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস রাখি, সীমিত প্রফিটে আমরা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে ব্যবসা করলে আপনি খুবই দ্রুত আপনার বিজনেসটাকে বড় করতে পারবেন।
ওকে এই দেখেন
জি জি, দেখেন এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ একদম কিং সাইজের এবং প্রত্যেকটার সাথে আপনি পাক্কা 2.5 গজের সালোয়ারের কাপড় পাবেন এবং সালোয়ারটাও থাকবে একদম সফট কাপড়ের ভিতরে, হাতের ভিতরে চলে আসবে সুতি, পিওর সুতি কাপড়।
কিং সাইজ সালোয়ার করা সব প্রিয় সুতি।
জি জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে একদম পিওর সুতি কাপড়ের ভিতরে।
আচ্ছা ভাই অনেক অনেক কালেকশন তো ভাই দেখালেন ভাই,
জি, এরকম বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট থাকবে, আপনারা বান্ডিলে বান্ডিলে নিয়ে নেবেন।
বান্ডিলে বান্ডিল। হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর। ওকে ভাই লাস্টে আপনার ঠিকানাটা আবার বলে দেন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, নারায়ণগঞ্জ বান্টি বাজার, Ashraf Ali Molla shopping complex, Abir fashion house. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি ঠিকানাটা জেনে নেবেন। যদি আসতে অসুবিধা হয় অবশ্যই আমাদের দোকান থেকে লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।